মর্মান্তিক হত্যাকাণ্ডে চাঞ্চল্য ছড়িয়েছে ধলাই পানিভরা গ্রাম পঞ্চায়েতের পশ্চিম রামপ্রসাদপুর সীতাকুণ্ড গ্রামে। স্বামী রতন কোল ধারালো অস্ত্র দিয়ে স্ত্রী মিনা কোলের গলা কেটে হত্যা করে। জানা গেছে, বুধবার সকাল আনুমানিক দশটার দিকে তাদের মধ্যে ঝগড়া শুরু হয়। এক সময় রতন ঘরে থাকা ধারালো অস্ত্র দিয়ে মিনা কোলের উপর আক্রমণ চালায়। ধারালো অস্ত্রের আঘাতে মিনা কোলের গলা দেহ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হওয়ায় ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, স্ত্রীকে খুন করার পর রতন রক্তমাখা অস্ত্র হাতে দাঁড়িয়ে থাকে। খবর পেয়ে ধলাই থানার অফিসার ইনচার্জ কুলেন্দ্র হাজুরি দলবল নিয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে রতন কোলকে থানায় নিয়ে যায়। খবর পেয়ে ছুটে আসেন সোনাই সার্কেল অফিসার মারিয়া তানিম এবং শিলচর থেকে ফরেন্সিক দল। প্রাথমিক তদন্তের পর ম্যাজিস্ট্রেট মারিয়া তানিমের উপস্থিতিতে পুলিশ মিনা কোলের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। মর্মান্তিক এই হত্যাকাণ্ডের শিকার মিনা কোল এবং ঘাতক রতন কোলের তিন সন্তান রয়েছে। এই ঘটনায় গোটা পশ্চিম রামপ্রসাদপুর এলাকায় গভীর শোক ও চাঞ্চল্য বিরাজ করছে।
মই এৰাউণ্ড টেন থাৰ্টি মানত এটা ইনফৰ্মেশ্যন পাইছোঁ দোচি ওলাই ওলাই ধলাইৰ পৰা যে আমাৰ ইয়াতে সীতাকুণ্ড বুংগা, তাতে ইয়াতে এটা মানে মাৰ্ডাৰ হৈছে বুলি, এজন লেডিগৰাকীৰ মাৰ্ডাৰ হৈছে। তো ইয়াতে মই স্পটত আহিলোঁ। অহাৰ পিছত মই দেখিলোঁ যে witness and police personnel, O' C আৰু যোনবোৰ ইয়াতে প্ৰেজেণ্ট আছে, সিহঁতৰ চবৰ উইটনেছ মতে যে ইয়াতে দেখা গৈছে যে হাজবেণ্ডে সেই ডিচিজড লেডিজনক উইথ the মেচেট মানে এইটো কৰিছে, এটেক কৰিছে দাও এটা দি পেলাই। তো আৰু তেখেতৰ স্পট ডেড পোৱা গৈছে স্পটত। So as per the physical examination মই ইনকুৱেষ্টটো কৰিলোঁ এণ্ড আমি এতিয়া প্ৰিপেয়াৰ কৰি আছোঁ পষ্টমৰ্টেমক পঠোৱাৰ কাৰণে। এছ এম চি এইচ বডিটো পঠাই আছোঁ আৰু হাজবেণ্ডক অলৰেডি পুলিচে কাষ্টডিত ল'লে। So further investigation will follow. ঠিক আছে।
স্ত্রীরে যে
ও মারা গেছে, জামাইয়ের নাম রতন, রতন কল।
জামাইয়ের নাম রতন কর, আর যে যে ইয়ে বউ যে তার নাম কি?
হ্যাঁ, মিনা কল।
মিনা কর।
মিনাকল।
হুম।
পুরো তুমি নিজে দেখছো না? মানে কিরকম কিতা দেখছো শুনছি?
ও তো পিছন তারা মারি দিছে, তোরা তো চিল্লাইছে, তো আমি আইছি।
দাদি পুরা মারছে না?
হ্যাঁ,
কিতার লাগি ঝগড়া লাগলো?
ঝগড়া কিছু হইছে না, তো মানে পিছিয়ে করে নামাতে আসলো আর কি জানি, তার তার তো মাথার আগে তো না তার কেড়ে খাসলো।
হুম হুম হুম
আগে থেকে মানে জামাইয়ের মাথার কেরেক আসলো,
হ্যাঁ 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 হ্যাঁ, আগে তো না কেড়ে খাসলো।
কেরেক আসলো?
হঠাৎ কি হয়েছে আর কি মাথায়?
ও, ছেলে মেয়ে কয়টা? ছেলে মেয়ে কয়টা?
তিনটা ছেলে আছে।
তিনটা ছেলে।
হ্যাঁ
ছেলে
ছোট ছোট না?
হ্যাঁ, একটা আছে এটা কিন্তু আমিও নাম জানি।
তিনার তিনটার নাম কিতা?
এটা জানতো
আচ্ছা, কিতা কাজ করে যে মারছে যে?
এগুলো এমনি খাম এমনি বাড়ি জাড়ি মানে খাম করে, মানে জানো খাম পাইও না।
রুজি রুজি
এই জায়গা জায়গার নাম কিতা?
যেখানে তখন রামপুর।
সীতারামপুর।
সীতারামপুর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মা বাবা আছে নিজে মারছে?
তা বাবা খালি আছে।
মা নাই।
না,
তো সকালে কয়টায় ঘটনা হয়েছে?
নইটাই তো সময়
বউটা
তুমি তুমি নিজে দেখছো? ঠিক আছে,
বউটা কিতা করার থেকে যাওয়াত আসলো?
বেশি করে যাওয়া আসলো।
ও ও ও, আর জামাই আইয়াও মানে কাটি লিছে।
হ্যাঁ
ইস, দাদিয়া।
হ্যাঁ দাদিয়া।
এ ঠিক আছে, ঠিক।
ঠিক আছে।
আমি তো স্যার আসলাম না, আমি তো বাড়িতে আসলাম।
হুম
তারা শুনছি কি বউরে বাঁচাও বউরে বাঁচাও কইয়া তারা কান্দাত আসলো।
হুম
তা আমরা আমার জামাই আমরা ঘর পরিবার সবই আইছি, আইয়া দেখি পথর মাঝে তার দিদিরে কাটিয়া ওখানে জামাই বউ উবাই রইছে। আমরা যাই আর আটকাইবার লাগে তো জামাই বউ খালি তার শরীর থেকে রক্ত লিয়া খালি বুকের মাঝে ফুসানিতে আসলো। মা কেউ যাইতে দেয় না সামনে। যখন সবে আবার আওয়াজ আসলো তো জামাই বউ দা লইয়াও ওনো টিলার মাঝে আই গেছে।
তোমার বোন কিতা নাম?
হ্যাঁ, মিনা কল দৌড়িয়া না, আগে ঝগড়া ওগড়া তারা কিছু আসলাম।
এমনি আগে ঝগড়া করছে না?
সকালেও দরবার উরবার করছে না, মানে সব ভাত খাইবার লাগি কইছে, ভাত খাইছে না। তান হোর বেটারে বাদ দিছে, খাইছে হোর বেটা। তাই মনে করে বাড়িতে না লামিয়া পিসির বাড়িতে আইতো কইয়া আওয়াজ আসলো। আর তাই করে বাইতো না দৌড়িয়া আইছে, আইয়া মারছে।
মানে তাই কাজ কেতা করে?
রুজি কাজ করে, লাকড়ি উকড়ি কাটাকাটি।
ঠিক।